হাই স্বাস্থ্য উৎসাহীরা, আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা ভালো দৃষ্টি এবং স্বাস্থ্যকর চোখের জন্য জুসের জগতে ডুব দেব। আমি আপনার সাথে একটি সুস্বাদু এবং পুষ্টিকর জুসের রেসিপি শেয়ার করে নিতে আগ্রহী, যা আপনার দৃষ্টিশক্তি এবং সামগ্রিক চোখের স্বাস্থ্য উন্নত করতে সহায়তা করতে পারে। আসুন শুরু করা যাক। আমরা রেসিপিতে ঝাঁপিয়ে পড়ার আগে চোখের যত্ন নেওয়া কেন এত গুরুত্বপূর্ণ তা বুঝতে একটু সময় নেব। আমাদের চোখ আমাদের শরীরের সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটি, যা আমাদের চারপাশের বিশ্বকে উপলব্ধি করতে সাহায্য করে। যাই হোক, আজকের ডিজিটাল যুগে আমরা প্রায়শই আমাদের চোখের উপর অনেক চাপ দিয়ে থাকি, তা কম্পিউটারের স্ক্রিন অথবা স্মার্টফোনের দিকে তাকানো হোক না কেন, অথবা দূষণ এবং অতিবেগুনি রশ্মির মতো কঠোর পরিবেশগত কারণগুলোর সংস্পর্শে আসা। সময়ের সাথে সাথে এই স্ট্রেনটি চোখের বিভিন্ন সমস্যার কারণ হতে পারে। শুকনো চোখ, অস্পষ্ট দৃষ্টিচোখ, চোখের ক্লান্তি, এছাড়াও মাথা ব্যথা, ছানি এবং গ্লুকোমার ঝুঁকি বেড়ে যায়। সেজন্য আমাদের চোখ রক্ষা ও পুষ্টির জন্য সক্রিয় পদক্ষেপ নেওয়া অপরিহার্য এবং এটি করার জন্য উপায়গুলোর মধ্যে একটি হল পুষ্টিকর এবং স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ। জুসিং হল ১ টন পুষ্টি উপাদানের একক, সহজে গ্রহণযোগ্য পানীয়তে প্যাক করার একটি দুর্দান্ত উপায়। যখন চোখের স্বাস্থ্যের কথা আসে, কিছু ফল এবং শাকসবজি বিশেষত উপকারী, কারণ তাদের ভিটামিন, খনিজ পদার্থ এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলো স্বাস্থ্যকর দৃষ্টি সমর্থন করে। চোখের স্বাস্থ্যের জন্য কিছু মূল পুষ্টি অন্তর্ভুক্ত। ভিটামিন এ সুস্থ দৃষ্টি বজায় রাখতে এবং রাতকানা প্রতিরোধের জন্য অপরিহার্য। ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা চোখকে ফ্রি র্যাডিক্যাল দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে রক্ষা করে। ভিটামিন ই আরেকটি অ্যান্টিঅক্সিডেন্ট যা চোখকে অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করতে সহায়তা করে। জিঙ্ক রেটিনায় ভিজুয়াল পিগমেন্ট গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লুটেইন এবং জ্যাক্সানথিন অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্ষতিকারক নীল আলো ফিল্টার করতে সাহায্য করে এবং বয়স সম্পর্কিত ম্যাকুলার অবক্ষয় থেকে রক্ষা করে। জুসিংয়ের মাধ্যমে এই পুষ্টি উপাদানগুলোকে আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করে আপনি আপনার চোখকে তাদের সর্বোত্তমভাবে কাজ করার জন্য প্রয়োজনীয় সহায়তা দিতে পারেন। এখন তাহলে আমাদের মূল আলোচনায় যাওয়া যাক।
দৃষ্টিশক্তি বৃদ্ধিকারী জুসের রেসিপি। এই সুস্বাদু মিশ্রণটি চোখ বান্ধব উপাদানে পরিপূর্ণ, যা আপনার চোখকে ভিতর থেকে পুষ্টি ও রক্ষা করতে সাহায্য করবে। উপাদান: 2টি গাজর, পালং শাক 1 কাপ, 1 কাপ কেইল, একটি কমলা এবং আদার টুকরো 1 ইঞ্চি পরিমাণ এবং ছোট একটা বিট আর 1 কাপ পানি। আপনার এই উপাদানগুলোকে প্রথমেই ধুয়ে ফেলবেন এবং প্রস্তুত করুন। গাজর এবং কমলার খোসা ছাড়িয়ে নিন এবং সেগুলোকে টুকরো টুকরো করে কেটে নেবেন। এরপর আপনি ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নেবেন। পালং শাক এবং 1 কাপ কেইল প্রথমে ব্লেন্ডারে দিবেন এবং একইভাবে গাজর, কমলা, আদা ও বিট মেশান। যদি জুসটি খুব ঘন হয় তাহলে এটিকে পাতলা করতে আপনি এর সাথে আরও 1 কাপ জল মেশাতে পারেন। রস ভালোভাবে নাড়বেন এবং মিশ্রণটি তৈরি করার পর যথাসম্ভব দ্রুত এটি পান করবেন। পুষ্টি উপকারিতা। আসুন জেনে নেওয়া যাক কেন এই উপাদানগুলো আপনার চোখের জন্য এত গুরুত্বপূর্ণ। গাজরে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন রয়েছে, যা আপনার শরীর ভিটামিন এতে রূপান্তরিত করে, যা সুস্থ দৃষ্টির জন্য অপরিহার্য। পালং শাক এবং কেলে রয়েছে লুটেইন এবং জেক্সানথিন, অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্ষতিকারক নীল আলো থেকে আপনার চোখকে রক্ষা করবে এবং বয়স সম্পর্কিত ম্যাকুলার অবক্ষয়ের ঝুঁকি কমায়। কমলা লেবু ভিটামিন সি এর একটি মোটা ডোজ প্রদান করে, যা আপনার চোখকে ফ্রি র্যাডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করতে সাহায্য করবে। আদার প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য রয়েছে, যা চোখের চাপ এবং ক্লান্তি কমাতে সাহায্য করবে। বিটে রয়েছে নাইট্রেট, যা চোখের রক্ত প্রবাহ উন্নত করে, প্রয়োজনীয় পুষ্টি এবং অক্সিজেন সরবরাহ করতে সাহায্য করে। এই জুসটি নিয়মিত পান করলে আপনার চোখ পুষ্টির একটি শক্তিশালী উপাদান পাবে। আপনি যদি এই ভিডিওটিকে সহায়ক বলে মনে করেন তবে একটি থামস আপ দিতে ভুলবেন না এবং অবশ্যই আপনার বন্ধু এবং পরিবারের সাথে শেয়ার করবেন যারা এই তথ্য থেকে উপকৃত হতে পারে। ধন্যবাদ আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য আমাদের Village Nutrition চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।